এনইসি আমরা কি দেখেছি? হ্যাঁ, এনইসি একটা অনেক আগে হয়েছিল একটা যে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, ওই ভান্ডারিমা, খান্তলাং, মালদাপাড়া, রোয়াজাপাড়া, এসব জায়গাতে রাস্তা নেওয়া যাচ্ছে না। এই সাধারণ যে বাজেটে এই সমস্ত ধরার জন্য টাকা থাকে না। এই জন্যই এনইসি তৈরি করা হয়েছে গোটা উত্তর পূর্বাঞ্চলে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বা ক্রিটিক্যাল গ্যাপ, এটাকে ইয়ে করার জন্য। কিন্তু এখন এই এনইসি টাকায় কি হচ্ছে? এনইসির টাকায় ওই প্রোমো উৎসব, মেলা, খেলা, খেলা হলে ভালো, কিন্তু আসল খেলা নয়। এনইসির টাকায় ত্রিপুরা যে ড্রাগ, কি জানি বলে এটাকে, ওই যে নেশামুক্ত কেন্দ্র, নেশামুক্ত কেন্দ্র করার জন্য এনইসির টাকা, কাজে কি রিভিউ করবেন? আসল কথাটা হলো, এখানে একটা এসছেন, ত্রিপুরা রাজ্যের মধ্যে সংগঠন নড়বড় হয়ে আছে, এই সুবাদে এই সংগঠনটাকে একটু জ্বালাই টালাই দিয়ে ওয়েল্ডিং টোয়েল্ডিং করে মেরামত করে রাখা যায় কিনা। কোনো ওয়েল্ডিংয়ে মাল কোলাবে না, ত্রিপুরা রাজ্যের মানুষ তৈরি হচ্ছে।